বন্ধুরা, আমার নাম শ্যাম ভাই। দীর্ঘ 20 বছর পারি 21 বছরের মনে চলছে রানিং চুল দাড়ি কাটছি। তো এটা নিয়ে 3 নম্বর দোকান, দোকানটা রয়েছে কোলাঘাট খড়িচক পোলের কাছে। তো দেখুন ছোট ছোট বাচ্চাদের দিকে কিভাবে চুল কেটে সুন্দর করে এবং তোলা যায় সেটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। অত্যাধিক গরম পড়েছে, তো সেই জন্যই চুলটাকে কাটছি। আপনারা একটু দেখুন, আশা করছি ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসবেন। একটু কাজকে নিয়ে আসো, কাজকে নিয়ে এসো বন্ধুরা। দেখো কিভাবে কাটিং করি। আর তোমরা ভাবছো যে এত বড় বড় চুলটাকে শ্যাম ভাই এত ছোট করে দিচ্ছে, অ্যাকচুয়ালি ওর মা যতটা বোঝে সেই অনুযায়ী কাজ হয়, আমাদের মতামতে নিজেদের কোনো কাজ হয়নি। দেখতে পাচ্ছেন মুখটা বেরিয়েছে খুব সুন্দর। এবার পেছন দিকটা কাটাচ্ছি, দেখাও। দেখতে পাচ্ছেন চুলটা কিন্তু না স্ট্রেট করেও কিন্তু খুব সুন্দর লাগছে। তোমার নাম কি মা? অঙ্কিতার চুলটাকে কাটছি আজকে। দেখুন বন্ধুরা, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের আশা করছি সবাইয়ের ভালো লাগবে। ঠিক আছে, এ পাশ দিলে তার মায়ের যেন ছবি না আসে, এদিকে ঘুরে বল। তুমি বই নিশ্চিন্তে থাকো, তোমার ছবি আসবে না। আমরা এটা সোশ্যাল মিডিয়াতে ছাড়বো। আমরা এখানে বন্ধুরা চুল কাটতে সবাই চলে আসুন। আর শ্যাম ভাইকে সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। দেখুন একে অপরকে সবাই সহযোগিতা, একে অপরের সহযোগিতায় কিন্তু সবাইরই চলে। ঠিক আছে, এখানে কাজকর্ম খুব ভালো করা হয়। মাত্র 60 টাকা নেওয়া হয় চুল কাটতে, আর চুল দাড়ি কাটলে 100 টাকা নেওয়া হয়। তো চিন্তা ভাবনা না করে ছেলে হোক মেয়ে হোক নিজেকে চলে আসুন। তবে দেখুন অনেক কম পয়সাতে হয়তো আপনি পেয়ে যাবেন, এদিকে ঘুরে ঘুরে হয়তো অনেক কম পয়সায় হয়তো আপনি আজ থেকেও আমার থেকে পেয়ে যাবেন, কিন্তু কোয়ালিটি পাবেন না কাজের। আমি এটা আপনাদেরকে বলতে পারি। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং কাঁচা ফাঁচা সব কিছু আছে। দেখুন 2 টাকা কম বেশি বড় কথা না, যে পরিষেবাটা আপনারা এখানে পাবেন পরিষেবাটা খুব ভালো পাবেন। কোনো আওয়াজ নেই এখানে, কোনো অসুবিধা নেই। তো আমাদের চুলটা জাস্ট আমি হালকা করে একটু ফিনিশিং দিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে, বড় ভিডিও বানাচ্ছি না। তারপরে আমি চুলটাকে আরো সেটিং করলাম। মেশিনের দ্বারাই কান নাক সব কিছুই পোড়ানো হয়। আপনারা আসতে পারেন, আপনাদের থেকে এই আশা রাখছি। তো বন্ধুরা একদম কাটিংটা কিন্তু হয়ে গেছে, আর 2-3 মিনিটের কাটিং আছে। আমি ভিডিওটা বেশি বড় করছি না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আপনারা আসুন শ্যাম ভাইয়ের দোকানে, কোলাঘাট খড়িচক পোলের কাছে। আর যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলবো ভিডিওটাকে পারলে একটু শেয়ার করে দিন। শেয়ার করলে আমার দোকানটার লোক আরও জানবে দূর দূরান্ত থেকে। এখানে চুল দাড়ি কাটতে এবং স্ট্যান্ডিংও হয়, ফেসিয়াল হয়, যাবতীয় কাজ অতি যত্ন সহকারে খোলা মানে করা হয়। এবং আমাদের দোকান সব দিনই কিন্তু খোলা থাকে, বৃহস্পতিবার মাঝে সাঝে বন্ধ থাকে, নাহলে সব দিনই দোকানে আমরা ডিউটিটা দিয়ে থাকি। অনেকে ভিডিও দেখে ভাবে হয়তো যে দোকান বন্ধ থাকে, তা নয়। ভিডিওর থেকে ইনকামও নেই আর সংসার চলে না, কাজ করেই সংসার চলে। তো সেই জন্য কাজের জায়গাটাকে সবসময় ঠিক রাখুন। চালাতে হয়ে পড়েছে, কেন যেভাবে গরমটা একদম একটু পরে বেড়ে গেল, এসি একদম চালাতেই হয়েছে। তো আপনারা সবাই চলে আসুন, এসি চালানো স্টার্ট করেছি। দেখুন কাস্টমার না আসলে ইলেকট্রিকের বিল দেবো কোথাতে? তাই আমাদের সোশ্যাল মিডিয়ার যারা বন্ধুরা রেগুলার ভিডিও দেখেন, সাথে থাকেন, আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা আসুন শ্যাম ভাইয়ের দোকানে। আর না আসলেও আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে দেখে আপনাদের বন্ধু বান্ধব আসে, এই আশা আপনাদের থেকে রাখবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।